আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ডিগ্রি, মাস্টার্স, অনার্স শিক্ষার্থী রয়েছেন, তো আপনারা কিন্তু প্রাথমিক যে সহকারী শিক্ষক নিয়োগ, তো সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ আবেদন শুরু ৮ই নভেম্বর। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ৫ই নভেম্বর ২০২৫ রাত ৯টায়। তো নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী ৮ই নভেম্বর, শুরু হয়ে চলবে ২১শে নভেম্বর পর্যন্ত। আগামীকাল বৃহস্পতিবার প্রথম ধাপে ৬ বিভাগে ১০,২০৯টি পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই সঙ্গে আজ ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই সূত্রে এইসব তথ্য জানা গেছে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু মূলত কোন কোন জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো সূত্রে বলছে প্রথম ধাপের বিভাগগুলো হলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। দ্বিতীয় ধাপের ঢাকা, চট্টগ্রাম বিভাগ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই দুই বিভাগ শূন্য পদ রয়েছে ৪,১৬৬টি। এর আগে চলতি বছরের ২৮শে আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ৩ দিন পর ৩১শে আগস্ট গঠিত হয় ৮ সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এই কমিটির চেয়ারম্যান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক ও সদস্য সচিব অধিদপ্তরের পলিসি ও অপারেশন পরিচালক। এছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও সরকারি কর্ম কমিশন প্রতিনিধিরা রয়েছেন কমিটিতে। পরে ২ নভেম্বর সংশোধিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ প্রকাশ করা হয়। এতে নতুন সৃষ্টি করা সঙ্গীত বা শরীরচর্চা শিক্ষক পদ বাদ দেওয়া হয়। এই দুটি পদ বাদ দেওয়ার পাশাপাশি বিধিমালায় কিছু শব্দগত পরিবর্তন আনা হয়। তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ আবেদন মূলত শুরু হচ্ছে আগামী ৮ই নভেম্বর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।